সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে আজ হঠাৎ করে বন্যা দেখা দিয়েছে। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরের কয়েকটি অঞ্চলে বন্যার পানি হঠাৎ করেই উঠে সমস্ত এলাকা প্লাবিত হয়েছে। এই সংবাদটি এই আমাদের বর্তমানে ইউটিউব, ফেসবুকের মাধ্যমে আমরা বেশ লক্ষ্য করছি। আসলে আমাদের এই অকাল বন্যার দুটি কারণ রয়েছে। একটি হলো ফারাক্কা বাঁধ, অপরটি হলো তিস্তা বেড়িবাঁধ যেটা হয়েছে। অর্থাৎ তিস্তার পানি কন্ট্রোল করার জন্য ভারত যে তিস্তার পানিকে রোধ করার জন্য, অর্থাৎ তাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য যে বাঁধটা সৃষ্টি হয়েছে, সেটা হলো তিস্তা। এই তিস্তা বাঁধের কারণে আমাদের বাংলাদেশে এই অনেক সময় অসময়ে বন্যা হয়, আবার একেবারে ভরা মৌসুমে, অর্থাৎ যখন আমাদের বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়, সেই সময়টা আমাদের এই কৃষকরা ফসলি জমিতে পানি দিতে পারে না। তার কারণ হচ্ছে, যখন ভারত দেখে যে ভারতে বন্যা হওয়ার আশঙ্কা দেখা দেয়, তখনই এই তিস্তা বাঁধ কিংবা ফারাক্কা বাঁধ ছেড়ে দেয়। তখন আমাদের যে ফসলি জমিগুলো একেবারে 24 ঘন্টার ভেতরে তছনছ হয়ে যায়। এটা হলো ভারতের একটি কৌশল, যেটা বাংলাদেশকে কিভাবে দাবিয়ে রাখতে হয়, এটার একটি কৌশল। আমরা আজকে বহু বছর ধরে, আমরা যদিও আমাদের জন্ম 71-এ হয়নি, আমরা 90-80 দশকের দিকে আমাদের জন্ম। আমরা এই 80 দশকের পর থেকে বর্তমানে যে পরিস্থিতি, এটা আমরা পর্যবেক্ষণ করছি এবং আমরা এই ব্যাপারগুলো বুঝতে শিখেছি এবং এই বলতেও আমরা অনেককে দেখেছি। আমি আজকে যে বিষয়টার দিকে যাচ্ছি, সেই বিষয়টা হচ্ছে, ভারত আমাদের একেবারে পার্শ্ব প্রতিবেশী একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রটা এই আমাদের মাত্র অল্প কিছুক্ষণ হাঁটলেই, অর্থাৎ বাংলাদেশ থেকে, বাংলাদেশের সীমানা আর ভারতের সীমানা ঠিক একটি, কিন্তু এই ভারত আমরা অনেক সময় এই প্রতিবেশী রাষ্ট্রটাকে আমরা বন্ধু রাষ্ট্র বলে থাকি। আসলে তারা আমাদের কতটুকু বন্ধুত্ব গ্রহণ করেছে কিংবা তারা কতটুকু মানে, এই বিষয়টি নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভারত আমাদের কতটা বন্ধুত্ব সুলভ আচরণ করে।
আমাদের বাংলাদেশে একটি পাঠ্য রয়েছে, সেটা হলো ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, অর্থাৎ আন্তর্জাতিক সুসম্পর্ক। আজ আমি এই বন্যার কথাটা যেটা বলতে এসেছি, আসলে আমি এই কথাটা বলে শেষ করে পরে আমি আন্তর্জাতিক বিষয়টা যাচ্ছি। এই গত 24 ঘন্টায় বাংলাদেশে উজান থেকে নেমে আসা যেই পানি, সেই পানিতে আমাদের সয়লাব, একেবারে আমাদের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আশঙ্কা না, বন্যা শুরু হয়ে গেছে অটোমেটিকলি। এই কুমিল্লা, যেটা আপনার ত্রিপুরা থেকে যেই বাঁধ, ত্রিপুরার যে বাঁধটা রয়েছে, সেখান থেকে এই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে এটা গোমতী নদী হয়ে এটা কুমিল্লার একটি অঞ্চল, দেবিদ্বার, কোম্পানিগঞ্জ, মুরাদনগর থেকে শুরু করে একেবারে কুমিল্লা শহর পর্যন্ত যেই বেড়িবাঁধটি রয়েছে, এই বেড়িবাঁধটি অনেক সময় ফেটে, অর্থাৎ ভেঙে পুরো অঞ্চলটা প্লাবিত হয়। আর আরেক দিক দিয়ে রয়েছে সেটা হলো ফেনী, লক্ষ্মীপুর এবং আপনার নোয়াখালী। এই তিনটি অঞ্চলে এই আজ সারাদিনেই যে পরিমাণে পানি বেড়েছে, ওই তুলনায় আজকে সারা দেশেই প্রায় বেশ কিছু অঞ্চল, প্রায় 3300টি গ্রাম সেখানে প্লাবিত হয়েছে। সেখানে বিদ্যুৎ নেই, আপনার যেটা মিঠা পানির ব্যবস্থা সেটাও নেই, গ্যাস নেই। মানুষ কতটা বিপদে রয়েছে, যারা না দেখেছে তারা এই বিষয়টি বুঝতে পারবে না। কারণ হঠাৎ করে পানি বেড়ে যাওয়া এটি একেবারে কল্পনার বাহিরে যে 24 ঘন্টায় প্রায় 4 ফিট, 5 ফিট, 8 ফিট পানি বেড়ে পুরো অঞ্চল প্লাবিত হয়েছে। আমরা অনেক সময় বন্যা হতে দেখি, সেটা আমরা 1988-র বন্যা দেখেছি, 2004-এর বন্যা দেখেছি। পানিটা আস্তে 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 বেড়েছে। মানুষ তাদের পশু পাখি অর্থাৎ গবাদি পশুগুলো সরানোর সুব্যবস্থা হয়তো ধীরে ধীরে করেছে, বিভিন্ন স্কুল কলেজের মাঠে যেয়ে তারা পুনর্বাসিত হয়েছে। কিন্তু আজকের যেই ঘটনাটা, বাংলাদেশে ভারতের তিস্তার বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, 24 ঘন্টার ভিতরে প্রায় 5 ফিট 8 ফিট পানি বেড়ে ঘরের চাল পর্যন্ত উঠে গেছে। অর্থাৎ তাদেরকে কোনো সুযোগ পায়নি মানুষ, সাধারণ মানুষ, তারা কোথাও পুনর্বাসন হওয়ার জন্য, অর্থাৎ তারা যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, নোয়াখালীতে, চট্টগ্রাম, রাজশাহী, দিনাজপুর, বিভিন্ন অঞ্চলে আমাদের এই অনেক সময় ঘূর্ণিঝড়ের আশ্রয়কেন্দ্র থাকে, বন্যার আশ্রয়কেন্দ্র থাকে, বিভিন্ন স্কুল কলেজের ভেতরে আশ্রয় নিয়ে থাকে মানুষ। কিন্তু এবছর সেটা করতে পারেনি। তার কারণ হচ্ছে তিস্তার বাঁধ গতকাল রাতে অনেকগুলো পয়েন্ট তারা ছেড়ে দিয়েছে ভারত, আপনার যার কারণে এই হঠাৎ করে বন্যা দেখা দিয়েছে। তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র।
জনগণ আসলে বুঝতে পারছে না যে ভারত আমাদের বন্ধু না শত্রু। তারা আমাদেরকে যে কথা বলে যে বন্ধু আমরা, কিন্তু আপনারা তো জানেন যে একটি মানুষের তিনটি কাঠামো থাকে, একটি হলো উপরি কাঠামো, একটি অপরটি অবকাঠামো, আরেকটি হলো অন্তর্কাঠামো। ভারত আমাদেরকে যে উপরি কাঠামো দিয়ে ভালোবাসে সেটা আমরা বুঝি। 1971 সাল পর থেকে আমার বাপদাদারা বুঝেছে, 90 সালের পরে আমরা বুঝছি, হয়তো ভবিষ্যতে আরও আমাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম আছে তারা বুঝতে পারবে যে ভারত আমাদের কতটা বন্ধুত্ব, তারা কতটা বন্ধু আমাদের। ভারতের পার্শ্ববর্তী যেই অঞ্চলগুলো, অর্থাৎ এই আপনার যেই এই রাষ্ট্রগুলো রয়েছে, যেমন শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ, আরও অন্যান্য দেশগুলো রয়েছে, চায়না, তাদের কোথাও এই আপনার ভারত থেকে ওই রাষ্ট্রগুলোতে যেতে কোনো বাধা নেই। আপনি যখন তখন যেতে পারবেন, তাদের পাসপোর্ট ভিসার প্রয়োজন হয় না। অথচ আমাদের বাংলাদেশ শ্রীলঙ্কার চেয়ে, নেপালের চেয়ে, মায়ানমারের চেয়ে অনেক উন্নত একটি রাষ্ট্র, আমি মনে করি সেটা। অথচ আমাদেরকে তাদের যেই ভিসা জটিলতা রয়েছে, যারা এই আপনার ইউরোপ কান্ট্রিতে যায়, যতটা সহজে ইউরোপে যাওয়া যায়, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তারপরেও কথিত বন্ধু রাষ্ট্র, আমি তাদেরকে বন্ধু রাষ্ট্র বলছি না। আমি একজন সচেতন নাগরিক হিসেবে, আমি একজন সাংবাদিক হিসেবে আমি এই কথাটা কখনোই বলতে পারি না যে তারা আমাদের বন্ধু। তার কারণ তাদের আচরণ আমরা বুঝতে পারি তারা আমাদের কতটুকু বন্ধু। ভারতে যেতে হলে আমাদেরকে পাসপোর্ট জমা দিয়ে প্রায় 1 মাস অপেক্ষা করতে হয় ভিসা জটিলতায়। তারপর আবার ওখানে যেয়ে আমাদের পকেট চেক করে, এমনকি অনেক সময় প্যান্ট খুলে অনেক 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 নিচেও চলে যায় তারা। তারা এতটা থার্ড ক্লাস টাইপের একটি দেশ, যেখানে আমরা তাদেরকে বন্ধু মনে করি। তারা অনেক কিছু চেক করতে চায়, আমাদের কাছে টাকা আছে কিনা, আমরা কিভাবে ওই দেশে যেয়ে কিভাবে চলবো, এই বিভিন্ন কারণ দেখিয়ে আমাদেরকে অনেকক্ষণ আপনার এই যেখানে আমাদেরকে অপেক্ষা করতে হয় সেখানে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে তারপর তারা চেক করে তারপর আমাদের ভিতরে ঢোকে। অথচ আপনার নেপালে যান, নেপালিরা ভারতে বারবার আসছে যাচ্ছে, 24 ঘন্টা 3-4 বার আসছে যাচ্ছে। মায়ানমার থেকে ভারত উন্মুক্ত একটি আপনার বর্ডার, নেপালের বর্ডার উন্মুক্ত কাকরভাটা হয়ে। যাই হোক, আমরা যেই কথাটা বলতে চাচ্ছিলাম, তারা আমাদের অনেক বন্ধু রাষ্ট্র। রাতের আধারে আমাদের জন্য একটু ফাঁদ পেতে গতকাল রাতে যেই দুটি ফারাক্কা এবং তিস্তার বাঁধ খুলে দিয়েছে, আমরা 24 ঘন্টায় বাংলাদেশে একটা বন্যা শুরু হয়ে গেছে, আমাদের মানুষের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, অথচ এ ব্যাপারে ভারত কোনো কথা বলছে না। আমি আরেকটু কথায় আসছি। তিস্তা 1987 সালে এই বাঁধ নির্মাণ করে, সেই নির্মাণ থেকে শুরু করে আমাদের যেই অকাল বন্যা হয়, মৌসুমি খরা হয়, এই বিষয়টি তারা কিন্তু ভারত জানে। অর্থাৎ ভারত যখন আমাদের সাথে সম্পর্ক ভালো থাকে, অর্থাৎ যখন একটি দল বাংলাদেশে ক্ষমতায় থাকে, তখন তাদের সাথে সুসম্পর্ক থাকে, আর যখন ক্ষমতা থেকে তারা চলে যায়, তখন তাদের সাথে আমাদের একটা বিভেদ সৃষ্টি হয়। তারা আমাদেরকে বিভিন্ন কৌশলে, বিভিন্ন সময়ে, বিভিন্ন অসময়ে তারা আমাদের উপর একটি লাঞ্ছনা এবং একটি প্রেশার কিক করতে থাকে, যাতে আমরা আমাদের এই ফসলি, এই যে কৃষকের যে ফসল নষ্ট করতে থাকে। এই বিষয়টি নিয়ে আমরা কখনোই ভারতের সাথে একমত হতে পারি না। আপনারা গত কয়েকদিনের তুলনায় দেখেছেন যে ভারতের সাথে আমাদের কতটা ভালো সম্পর্ক রয়েছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীরা এই ভারতের কাছাকাছি গেলে তারা গুলি করে দিচ্ছে, অথচ ভারতের সেনাবাহিনীরা আমাদের বাংলাদেশে এসে আমাদের লোকদেরকে খুন করে, অর্থাৎ গুলি করে চলে যাচ্ছে। তারা এই পতাকা বৈঠকেও তারা আমাদের লাশ দিচ্ছে না। আমি সেই রাজনীতিতে নাই গেলাম, কিন্তু বর্তমান যেই পরিস্থিতিটা, আমাদের যেই ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে, এই তারপর তিস্তার বাঁধ খুলে দেওয়া হয়েছে, এই যে আমাদের দেশে এই প্রায় হাজার হাজার মানুষ এখন বন্যায় গৃহবন্দির মতো রয়েছে। এই ব্যাপারে আমি মনে করি যে ভারত আমাদের কখনোই বন্ধু হতে পারে না, তারা আমাদের কখনোই বন্ধু রাষ্ট্র হতে পারে না। তারা একটি দলকে সাপোর্ট করে, তারা আমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে। এটা তাদের অন্তর কাঠামো নয়, এটা উপরি কাঠামো ভালোবাসা, মৌখিক ভালোবাসা, কথিত ভালোবাসা। এই ভালোবাসাটা কখনোই তাদের অন্তর থেকে আমাদেরকে ভালোবাসে না। আজকে আমি অনুরোধ করব, এই যেটা আপনার কোটা সংস্কার আন্দোলনে আমাদের যারা ছাত্র সমাজ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এই যুদ্ধের জন্য, যেভাবে যুদ্ধে জয়ী হয়েছেন, আমি মনে করি সারা বাংলাদেশের যত ছাত্র সমাজ রয়েছেন, যে কয়টি জেলাতে আজ বন্যা দেখা দিয়েছে, আপনারা সকলে ওই দেশে, ওই অঞ্চলগুলোতে গিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং এটা দ্বিতীয়বার প্রমাণ করে দিবেন যে ছাত্র সমাজ যেখানে, আপদ নেই সেখানে। অর্থাৎ আপনারা এই বন্যার্তদের সেবায় নিয়োজিত থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।